আমার গুনার খবর আমার সমাজের মানুষে জানে না, আমার গুনার খবর আমার মুসল্লিরা জানে না, আমার গুনার খবর যে আমার সাথে ঘর সংসার করে 11 বছর হয়েছে সেও কিন্তু জানে না। আমার গুনার খবর যিনি জানে জোরে বলেন তিনি কে? হয় নাই, আরো জোরে আওয়াজ দিয়া বলেন তিনি কে? এ আমার পানের বাইরা, আমার গুনার খবর যদি আমার সমাজের মানুষ জানতো, আমার গুনার খবর যদি আমার ছেলে সন্তান জানতো, আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো, আমার মা বাবা জানতো, আমার বন্ধু বান্ধব জানতো, যেই মসজিদে আমি জুমার নামাজ পড়াই ওই মুসল্লিরা যদি জানতো, অথবা আপনারাও যদি জানতেন, আমারে দাওয়াত দেওয়া তো দূরের কথা, আমার নামটা সামনে আসলেই থুতু নিক্ষেপ করতেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? মালিক আমাদের গুনাহ গোপন রাইখা মান সম্মান ভিক্ষা দিয়েছে, ও মালিক তোমার শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কুঠি পানে একই আওয়াজ, খোদার দহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। নাগের কান্দির যুব সমাজ জেগেছে আজ, জোরে বলেন ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। জোরে বলেন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল নারায়ে তাকবীর। গোমরা একটু বাংলাম, রাগ হইছেন? রাগ হইছেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি শিবলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ঘর যখন তোয়াফ করতেছেন, এক যুবক ছিল, ওই যুবক আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করতেছেন। ওই যুবক অন্য কোনো তাসবিহ পড়ে না, শুধু খালি দুরুদ শরীফ পড়ে, খালি দুরুদ শরীফ পড়ে, দুরুদ ইব্রাহিম পড়তেছে। তোয়াফ যখন শেষ হইল, আল্লাহর ওলি শিবলি রহমতুল্লাহ আলাই ওই যুবককে ডাক দিয়ে বলে, বেটা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে শামদেশে। তাহলে তুমি আল্লাহর ঘর তোয়াফ করো। আল্লাহর ঘর তোয়াফের এক এক সময় এক একটা দোয়া আছে। আমি খেয়াল করে দেখলাম তুমি অন্য কোনো দোয়া পড়তেছো না, তুমি খালি দুরূদ শরীফ পড়তেছো। কেন? তুমি কি দুরূদ শরীফ ছাড়া অন্য কোনো দোয়া পারো নাকি, পারো না নাকি? তুমি কেন দুরূদ শরীফ পড়তেছো, অন্য কোনো দোয়া কেন তুমি পড়তেছো না? ওই যুবক ধা ধা করে চোখের পানি ছেড়ে দিছেন। চোখের পানি ছেড়ে দিয়া কয়, ওগো আল্লাহর ওলি, কে আপনি? আমি তো আপনাকে চিনি না। কেন আমি দুরূদ শরীফ পড়তেছি আপনি জানেননি? দুরূদ শরীফ দিয়ে আমি যে উপকার পেয়েছি, এই উপকার কোনো সময় এই উপকার কিয়ামত পর্যন্ত বলার মতো নয়। এই জন্য আমি দুরূদ শরীফ পড়তেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন কি উপকার তুমি দুরুদের মধ্যে পেয়েছো, আর উপকার পাওয়ার কারণে আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করতেছি, তুমি শুধু খালি দুরূদ শরীফ পড়তেছো। আমার বড়ই জানতে ইচ্ছে করে, তুমি আমাকে একটু খুলে বলো। ওই যুবক বলে, হুজুর বহু দূর আমার বাড়ি, অনেক দূর আমার বাড়ি, এখান থেকে প্রায় প্রায় 400 মাইল দূরে আমার বাড়ি। বাবা এবং ছেলে দুইজনে হজ ব্রত পালন করার জন্য আমরা রওনা করেছি। পথিমধ্যে আমরা যখন আসলাম, আমার বাবা হঠাৎ অসুস্থ হইয়া গেছে। আমার বাবা যখন অসুস্থ হয়ে গেল, তাড়াতাড়ি ট্রিটমেন্টের জন্য কোথায় নিয়ে যাব? একটা গাছের নিচে বাবা ছেলে দুইজন বিশ্রাম নিলাম। বাবার মাথার মধ্যে পানি ঢালতেছি, আমাদের সাথে যা ছিল সাধ্য অনুযায়ী চিকিৎসা করলাম। আমার বাবার সুস্থ হইল না, আমার বাবার হায়াত নাই। একদিন, দুই দিন, তিন দিন পর আমার বাবা ওই জায়গায় মারা গেছে। মালিকের ডাকে সাড়া দিয়া চিরবিদায় নিয়া আমাকে এতিমে আমাদেরকে দুঃখের সাগরে বাসাইয়া, আমার বাবা এতিম হইয়া আমাদেরকে এতিম বানাইয়া আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহর মেহমান হইয়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়াতের মালিক কে? আর একটু আসতে বলেন, হায়াতের মালিক কে? হায়াত লেখা কপালে কপালে মৃত্যু লেখা পায়। হায়াত লেখা কপালে কপালে মৃত্যু লেখা পায়। যার যেখানে মরণ হবে সে সেখানে যায়, যার যেখানে মরণ হবে সে সেখানে যায়। জোরে বলেন ঠিক কিনা?
গতকালকে একটা নিউজ দেখলাম, মা মারা গেছে, সন্তান ইটালি থেকে মার জানাজাতে অ্যাটেন্ড করার জন্য আসছে। কথা বলেন ঠিক কিনা? এয়ারপোর্ট থেকে রওনা দিছে হাইস গাড়ি নিয়া, নরসিংদীর ওখানে গেছে, ট্রাক একটা মাইরা দিয়া। ইটালি থেকে যে আসছে সেও শেষ, তার বোন জামাইও শেষ। মার জানাজার জন্য আইসা সন্তান নিজে লাশ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার পানের ভাইরাম, ওই সন্তান বলতেছে, হযরত, পথিমধ্যে আসার পর আমার বাবা অসুস্থ হয়ে ওখানেই মারা গেছে। আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম, বাবা যেহেতু মারা গেছে, বাবাকে এখন কাফন দাফন করতে হবে। মানুষ মারা যাওয়ার পরে এমন কিছু কাজ আছে যেগুলো একার পক্ষে করা সম্ভব নয়, অপরের সাহায্য নিতে হয়। জোরে বলেন ঠিক কিনা? যেমন মানুষ মারা গেলে কবরস্থ করতে হয়, কাফনের কাপড় কাটতে হয়, গোসল দিতে হয়, তারে কবরস্থানও নিতে হয়। জোরে বলেন ঠিক না বে ঠিক? এগুলা কি একা একা পারা যায় না, আরেকজনের দরকার? কথা বলেন না কেন? ওই সন্তান বলতেছে, আমার বাবা যেহেতু মারা গেছেন, আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম, বাবার লাশটা আমি চাদর দিয়া আবৃত করে রাখলাম। কিছুক্ষণ বাদে আমি আমার বাবার চেহারার দিকে তাকায় দেখলাম, আমার পানের ভাইয়েরা, এ নাগের কান্দির মুরব্বীরা, যুবক ভাইয়েরা, এ পর্দার আড়ালের মা, মনোযোগ দিয়া শোনেন। সন্তান বলতেছে, কিছুক্ষণ বাদে যখন আমার বাবার চেহারা থেকে কাপড়টা সরাইলাম, বাবার চেহারার দিকে তাকাইয়া দেখি আমার বাবার চেহারার স্বাভাবিক চেহারা নাই, আমার বাবার চেহারাটা শুকরের চেহারা হয়ে গেছে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়া বলি নাউজুবিল্লাহ। হায় হায়, বাবার চেহারা যেহেতু অস্বাভাবিক হয়ে গেছে, শুকরের চেহারা হয়ে গেছে, মানুষরা আমি কেমনে খবর দিমু? মানুষ তো জানে আমি কত বড় হুজুর, পাঁচতলা মসজিদে চাকরি করি, আমারে সুন্দর করে দাওয়াত দিয়াই না গোস পোলাও মাছ মাংস খাওয়াইয়া, এরপরে আবার আঙ্গুল ফল আপেল কমলা ভালো করে খাওয়াইয়া, এই যে সম্মানী একটা চেয়ারের মধ্যে বসাইয়া আপনারা আমার আলোচনা শুনতেছেন। আসলে আমি এক নাম্বার না দুই নাম্বার? আমার গুনার খবর এই এলাকার মানুষে জানে না, আমার গুনার খবর আমার সমাজের মানুষে জানে না, আমার গুনার খবর আমার মুসল্লিরা জানে না, আমার গুনার খবর যে আমার সাথে ঘর সংসার করে 11 বছর হয়েছে সেও কিন্তু জানে না। আমার গুনার খবর যিনি জানে, জোরে বলেন তিনি কে? হয় নাই? আরো জোরে আওয়াজ দিয়া বলেন তিনি কে? এ আমার পানের বাইরা, আমার গুনার খবর যদি আমার সমাজের মানুষ জানতো, আমার গুনার খবর যদি আমার ছেলে সন্তান জানতো, আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো, আমার মা বাবা জানতো, আমার বন্ধু বান্ধব জানতো, যেই মসজিদে আমি জুমার নামাজ পড়াই ওই মুসল্লিরা যদি জানতো, অথবা আপনারাও যদি জানতেন, আমারে দাওয়াত দেওয়া তো দূরের কথা, আমার নামটা সামনে আসলেই থুতু নিক্ষেপ করতেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মালিক আমাদের গুনাহ গোপন রাইখা মান সম্মান ভিক্ষা দিয়েছে, ও মালিক তোমার শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। বাবার চেহারা যে শুকরের মতো হয়ে গেল। ছেলে কয়, হায় হায়, কি গুনাহ না জানি আমার বাবাই করছে, কি অপরাধ না জানি আমার বাবাই করছে। আমরা তো জানতাম আমার বাবা অনেক ভালো মানুষ, কি কারণে জানি আমার বাবার চেহারা এমন হয়ে গেছে। আমি তো মানুষকে খবরও দিতে পারবো না, আমি তো কাউকে বলতেও পারবো না। মানুষ এসে যদি আমার বাবাকে দেখে, বাবাকে তো ধোকা দিবে, বাবাকে তো এরকমভাবে ধিক্কার জানাবে, পাশাপাশি আমাকেও ধিক্কার জানাবে। জোরে বলেন ঠিক কিনা? বাবারও তো ধিক্কার জানাবে, পাশাপাশি আমাকেও জানাবে, হায় হায় তোমার বাবা নিশ্চয়ই বড় কোনো অপরাধী, তার সন্তান তুমি, তাদের জানাজায় আমরা পড়ব না। জোরে বলেন ঠিক কিনা? সন্তান চিন্তায় চিন্তিত হইয়া গেলেন, চিন্তায় বিমূঢ় হইয়া গেলেন। হায় হায় চিন্তা করতে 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 হঠাৎ করে সন্তানের চোখের মধ্যে ঘুম আইসা গেল। সন্তান ঘুমায় গেলেন। ঘুমের ঘরে দীর্ঘক্ষণ ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছেন, কে যেন এই সন্তানকে এসে, কে যেন এই সন্তানকে এসে ডাকতেছে। সুন্দর মাথার মধ্যে সাদা একটা পাগড়ি, গায়ের মধ্যে লম্বা একটা জুব্বা, হাতের মধ্যে তসবি, মুখের মধ্যে দাড়ি, এমন সুন্দর চেহারা জিন্দিগিতে এই যুবক কোনোদিন দেখে নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। স্বপ্নের যুগে ঘুমের মধ্যে দেখতেছেন ওই সুন্দর চেহারার অধিকারী একজন লোক মানুষ এসে যুবককে বললেন, হে যুবক, কি হয়েছে তোমার? তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে তোমার? কিসের জন্য তুমি এত চিন্তা করতেছ, কি হয়েছে? এই কথা বলার পর ওই যুবক কয়, কে আপনি? আমি তো আপনাকে চিনি না, আপনাকে তো এই নাগেরকান্দি গ্রামে কোনোদিন দেখি নাই, জামপুরেও দেখি নাই, মাঝের চরও দেখি নাই, আপনি তো এই গ্রামের না। উনি বললেন, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, কি হয়েছে তুমি আমার কাছে খুলে বলতে পারো, আমি তো আপনাকে চিনি না, কি কারণে বলবো? দেখি আমি নি তোমার কোনো এই বিপদের সময় উপকার করতে পারি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সুন্দর চেহারার অধিকারী লোকটা বললেন, হে যুবক, তুমি আমাকে চিনবা না, আমি উম্মতের কান্ডারি বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই লোকটা ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর ওলি, ওগো বিশ্বনবী, আমি কেন কাঁদতেছি? আমি এবং আমার বাবা দুইজনে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে বের হয়েছিলাম। আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পর আমার বাবা মারা গেছেন। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, সকলকেই মরতে হবে। কিন্তু আমার বাবার চেহারা ছিল সুন্দর। আমার বাবা মারা যাওয়ার পর আমার বাবার চেহারা আর মানুষের চেহারার আকৃতি নাই, শুকরের আকৃতি হয়ে গেছে। জোরে বললেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কয়, যুবক রে, তোমার বাবার চেহারা কো, তোমার বাবার লাশ কোথায়? ওই যুবক গাছের কাছে, গাছের নিচে আল্লাহর রসুলকে নিয়ে গেলেন। আল্লাহ রসুল হাঁটি হাঁটি পা পা করে যুবকের বাবার পাশে গেলেন। বাবার পাশে গিয়ে বললেন, তোমার বাবার চেহারাটা আমাকে একটু দেখাও। যুবক মাথা থেকে কাপড়টা সরাইলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা দেখলেন। চেহারা দেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত মোবারক ওই মুরব্বীর চেহারার মধ্যে মুছা দিলেন। মুছতে দেরি হয়, হাতটা সরাইতে দেরি হয়, ওই যুবকের বাবার চেহারা প্রথম যেই মানুষের আকৃতি ছিল ওই মানুষের আকৃতিতে রূপান্তরিত হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেন এমন হইল? বলতেছে, ওগো আল্লাহর নবী, এই মুসিবতের সময়, এই বিপদের কালে আপনি আমাকে এত বড় একটা উপকার করলেন। আমার বাবার কি এমন গোপন আমল আছে আমাকে জানতে হবে, কি কারণে আমার বাবার এত একটা উপকার আপনি করলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার বাবা প্রতিনিয়ত এশারের নামাজের পরে আমি নবীর উপর 300 বার দুরূদ শরীফ পড়তো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কয়শো বার ঘুমাইলাইছেন আপনারা? কয়শো বার? আজকে দেখলাম নাগের কান্দির আব্দুর রহমান, সে তো 300 বার দুরূদ শরীফ পড়ে। হাদিসের মধ্যে আছে, কেউ যদি নবীর উপর একবার দুরূদ শরীফ পড়ে, ওই দুইজন ফেরেশতা আছে, ওই দুরূদ শরীফের হাদিয়া তার নাম, তার বাবার নাম, তার গ্রামের নাম, তার ইউনিয়নের নাম, থানার নাম, দাদা দাদি 14 গোষ্ঠীর নাম সহ আল্লাহর হাবিবের রওজা তারে পৌঁছায় দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক বলতেছেন আল্লাহর ওলিকে, ওগো আল্লাহর ওলি, আমার বাবার এই হালত, আল্লাহর নবী এসে এই উপকার করলেন। আমি দেখছি এই দুরূদ শরীফের কারণে আমার আব্বার এত বড় উপকার হয়েছে, এই জন্য আমি আল্লাহর ঘর তোয়াফ করতেছি, আল্লাহর ঘর তোয়াফ করতেছি, এই জন্য আমি সব সময় সাত তোয়াফ করতেছি। আমি শুধু খালি দুরূদ শরীফ পড়তেছি, দুরূদ শরীফ পড়তেছি, দুরূদ শরীফ পড়তেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফ পড়া দরকার আছে নাকি নাই? কথা বলেন না কেন, দরকার আছে নাকি নাই? এই দুরূদ ইব্রাহিম পড়া দরকার আছে নাকি নাই? যারা নবীর খাঁটি আশেক তারা সবসময় নবীর উপর দুরূদ শরীফ পড়ে। আমগো দিকে অনেক তো আবার অনেক আশেক আছে, এগুলো আবার দেওয়ালে দেওয়ালে লিখকে আশেক, দাড়ি ছাড়া আশেক, মোষ ছাড়া আশেক, ফস্তাব করে ফানি ফানি লয় না হিমুন আশেক, ফর্দা করে না এমন আশেক, এরপরে জডোলা আশেক, এমন আশেক এই গ্রামও নাই, অন্য গ্রামে আছে কিনা নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আছে কিনা নাই? আমার পানের ভাইয়েরা, একটা কথা সবসময় মনে রাখবেন, এক নাম্বার জিনিস কিন্তু দুই নাম্বার হয়। কথা বলেন না কেন? নামাজ নাই, রোজা নাই, টুপি নাই, পর্দা নাই, নবীর সুন্নত নাই, নবীর নামে গান গায় দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা, হায়রে দনে যদি হইতাম দনি যাইতাম সোনার। জোরে বলেন ঠিক কিনা? আছে না নাই? কথা বলেন না কেন? আছে না নাই? আল্লাহর নবী খারাপ লাগতেছে, ঘুমাইতেছে, আমগো কণ্ঠ নাই, আমরা গাইতারি না। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার অন্তরের অন্তর, হইতা যদি মাতার কেশ ফিতা দিয়া বাইন্দা রাখতাম, দাড়ি টুপির কথা বললে পরে চাইসা ফালাইতাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আশেক না বাটফার? আশেক না বাটফার? এমন বাটফার এই এলাকাতে নাই, অন্য এলাকাতে আসেনি। জোরে বলেন ঠিক কিনা? মোরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, নবীর জন্য দেওয়ানা। আশেক বইলা দাবি করে বেনামাজির কারখানা, আশেক বইলা দাবি করে সুদখোরের ওই কারখানা। জোরে বলেন ঠিক কিনা? আবার গান গায় ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। অনেকে রাগ হইতেছে, কইবে হানিফ এ হুজুর ছাড়া আর হুজুর নাই। কথা কন না কে? কথা বলেন না কেন? ওই দিন একজনে কইতেছে, কয় না এ হুজুরে দাওয়াত দেওয়ান যাইতো না, এ হুজুরে ফির মুরিদ বিরোধী। আচ্ছা, এই যে আমার ভাই আমার আগে যে আবু উবায়দা সাহেব ওয়াজ করছে, উনি একজন ফির সাহেব না? কথা কন না কে? উনি কি কইছে আমি ফিরের বিরুদ্ধে? কথা বলেন না কেন? যে নামাজ পড়ে না, রোজা করে না, পর্দা রাখে না, গাঞ্জার গন্ধ কয়, বিড়ি খায়, তারে আমি ফির কইতাম, আমার কি খাইয়া লিয়া কোনো কাম নাই? কথা বলেন না কেন?
আবার অনেক জায়গায় আছে গাঞ্জা খায়। কি খায়? কথা বলেন না কেন? পীরের নাম দিয়া গাঞ্জা খায়, আবার গান গায়, পানির নিচে মোম জ্বালাইলে বাউ বাতাসে নিবে না, পানির তলে মোম জ্বালাইলে বাউ বাতাসে নিবে না, খাজা বাবার তরিক দলে নামাজ রোজা লাগে না। হু হু নাউজুবিল্লাহ বলে, আরো জোরা বলে নাউজুবিল্লাহ। আমগো আবার হুজুর আছে, হে হুজুর আবার উত্তর দেয়, কোন দলিল ফাইলি তোরা মাইয়া লোকের ফকিরি, কোন দলিল পাইলি তোরা মাইয়া লোকের ফকিরি, দেশে দেশে নাইচা নাইচা খাইয়া মজাজ খিচুড়ি। জোরে বলেন ঠিক কিনা? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আরো জোরে আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠে? আল্লাহর দরবারে কখনো বিড়ি, আল্লাহর ওলির দরবারে গাঞ্জার আস্তানা হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? যেই জায়গায় হয় ওইটা যে বন্ডর দরবার, এইটা ওয়াজ করার জন্য হুজুর লাগে না, এমনিতেই বোঝা যায়। জোরে বলেন ঠিক না বেঠি? খাজার স্মরণে কত সেজদা পরে চরণে, জোরে বলেন ঠিক কিনা? গাঁজা খাইয়া নাচতে নাচতে রয় না কিছু পরনে, গাঁজা খাইয়া নাচতে নাচতে রয় না কিছু পরনে, খাজার স্মরণে কত সেজদা পরে চরণে, জোরে বলেন ঠিক কিনা? মাজারে মাজারে বাইরে কত খাদে মাসে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখেও দাড়ি নাই। জোরে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? বেনসন আর গুলদীপ সিগারেট একটার পর একটা টানে, বেনসন আর গুলদীপ সিগারেট একটার পর একটা টানে, কত সেজদা পরে চরণে খাজার স্মরণে, কত সেজদা পরে চরণে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তারা কখনো পীর হইতে পারে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? পীর হতে হলে কেমন পীর হবে? যার নামাজ থাকবে, যার তাহাজ্জুদ থাকবে, যার মাথার মধ্যে টুপি থাকবে, যার মুখের মধ্যে দাড়ি থাকবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? যে পর্দা করে চলবে, যে কখনো পর্দা সারা, যে কখনো পর্দা, যেখানে পর্দার খেলাফ, যেখানে মহিলাদের আওয়াজ, সেখানে আসল পীর কখনো যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এমন একজন পীর যিনি আমার আগে বয়ান করে গেছেন, মরহুম লাদুরচর বড় হুজুর আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহের এই মসজিদে যিনি ইসলাহে মজলিস করে, আবু ওবায়দা সাহেব। জোরে বলেন ঠিক না বে ঠিক? হক্কানি পীরের সাথে আমরা আছি নাকি নাই?
কথা বলেন না কেন, আছি নাকি নাই? এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। জীবন কার? আরো জোরে বলেন, মরণ কার? সবাই বলেন, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আসি তোমার দয়াতে, আমিন বলেন। তোমায় সারা শান্তি পাই না কিছুতে, সুরে সুরে সদা যে গান গাই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন সবাই আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। হায়াত দিছেন কে? আবার যখন হায়াত শেষ হয়ে যাবে নিয়ে যাবে কে?